নাও, আশীর্বাদ করি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেউ নেই, আমি শাক বাজিয়ে দিই তাহলে।
ভালো থাকো। তুমি শাক বাজাও বাবা, কেউ নেই আমাদের বাড়িতে, আমার ছেলেকেই শাক বাজাতে হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে।
এসো,
এই হাত দেখে
ঠিক আছে, আর ঠিক আছে বাবা।
পা, ব্যাস হয়ে গেছে।
এগুলো কোথায় গেল?
আবার কি?
এই দু ধানটা। ভালো থাকো, সুস্থ থাকো, সারা জীবন সুস্থ ভালো থাকো।
আচ্ছা
কি সুন্দর।
দেখে, হ্যাঁ হ্যালো।
নাও,
আচ্ছা আর কি?
এবার একটুখানি পায়েস খেতে হয়।
হ্যাঁ দাও, হ্যাঁ আরো একটু দাও, একটু ছোট করে, ছোট করে, ছোট করে, ব্যাস।
এইটুকুনি, এইটুকু পায়েস তো খাবে।
আচ্ছা দাও, আর না।
এটা নাও, এটা বাঙালি মতে হলো, ঠিক আছে।
হুম হুম এবারে বিদেশির মধ্যে এগুলো কি করব?
এবার বিদেশি মতে করো।
দাঁড়াও একটা একটা করে।
ওগুলো ওই চেয়ারটা নিয়ে এসে বসাও নাহলে।
হুম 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 দাঁড়াও, এইখানে রেখে দিচ্ছি।
হ্যাঁ, এই আমার একটা মাত্র ছেলে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে দীর্ঘজীবী হয়, সুস্থ থাকে সারা জীবন, আরও উন্নতি করে।
হুম হুম
তোমরা ওকে আশীর্বাদ করো বন্ধুরা, ঠিক আছে।
এবারে দ্বিতীয়টা
এইবার হচ্ছে বিদেশি মতে হচ্ছে, দেখো তোমরা। প্রথমত
তুমি ভিডিওটা ঠিক করে ধরো,
হ্যাঁ,
এই দিকে দেখো।
এই দেখো
বাহ, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
ভালো হয়েছে, খুলে ফেলো। এরা আমি কেক ইচ্ছা করে চকলেটটা নিইনি, বাটারস্কচটা নিয়েছি।
হুম ভালো করেছো।
এটা বেশি মুখ মারে না, চকলেটটা বড্ড মুখ মেরে যায়, ভালো লাগে না।
হলো। এবারে এমনি এই তো তলায় বেরিয়ে আছে,
থালাটায় রাখবি না এমনিই রাখবি? এইটা মোমবাতিটা।
সবই হলো, কিন্তু এইটাকে খুলবো কি করে? জল লেগেছে মনে হয়।
হ্যাঁ, জল লেগেছে।
আচ্ছা তুমি তোমার দিকে করি,
এই
ছেড়ে দাও, ছেড়ে দাও মা, আমি করে দিচ্ছি, দাও।
আর কেউ নেই, আমি খালি বলি।
আমিও বলবো।
হ্যাঁ বলো, happy birthday,
হ্যাপি birthday to me,
happy birthday Pritam, আমার বাবুন সোনার হ্যাপি বার্থডে।
happy birthday to me. ব্যাস হয়ে গেছে, হাততালি দিয়ে দিই।
ভালো থেকো।
হুম হুম,
কেউ নেই, আমরা একা একাই সেলিব্রেট করছি আমার ছেলের জন্মদিন।
দাঁড়াও।
দেখেছো? তোমরা ওখান থেকে সবাই হাততালি দাও।
ঠিক আছে, নাও, খাও, আগে খাও, খাও, না তুমি খাও, আর আমি খেয়ে নিচ্ছি।
আগে আমি খাওয়াবো তো। পরে খাও। হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ খুব ভালো কথা হয়েছে।
ভালো হয়েছে কেকটা, দেখো তো তোমরা।
এ বাবা, বাদই নামায়নি।
কি সব ভুলভাল হয়ে যাচ্ছে আমাদের, তোমরা হাসছো। এই নাও, এটা খুলে খোলো খোলো।
হুম হুম হুম
আজকে জন্মাষ্টমী অষ্টমী উপলক্ষে কোনো ফুলের দোকানে কোনো ফুল পাওয়া যাচ্ছে না, ওই জন্য ছোট্টখাট্ট দেখে একটা বুকে বানিয়েছি, কিচ্ছু হয়নি, বুঝেছো?
হুম, একটা ফুল খুলে পড়ে গেল। খুব ভালো হয়েছে এটা, ছোটখাটো কি, এটা খুব ভালো, খুব ভালো, রাখলাম,
খুবই খারাপ অবস্থা জন্মাষ্টমীতে চারপাশে।
খুব ভালো।
এই তুমি এই সেন্টটা একটু মাখামাখি করবে,
আরে বাবা, আহ, খুব ভালো।
ঠিক আছে?
মাখবো।
আচ্ছা ঠিক আছে, Thank you, tata, ভালো থেকো।
tata. hmm হুম
আজকের মতন এখানেই ভিডিওটা বন্ধ করছি, আমি শেষ করছি।
হুম
তোমরা ওকে আশীর্বাদ করো, টাটা। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো।
হুম।
ছাড়ছি।